পাথারকান্দির আসাম ত্রিপুরা সীমান্তবর্তী কাঠালতলিতে অনুষ্ঠিত হল সেপিনজুরি সমবায় সমিতির বার্ষিক সাধারণ সভা, যেখানে সমিতির আয় ব্যয় হিসাব উপস্থাপন এবং উন্নয়ন পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। আজ রবিবার কাঠালতলি এমভি স্কুল গৃহে অনুষ্ঠিত সভায় সমিতির চেয়ারম্যান বিজয় কুমার কানুর পৌরোহিত্যে শুরুতে সমিতির বিগত সাধারণ সভার প্রস্তাবাদি পাঠ করেন সমিতির সচিব কলিম উদ্দিন। পরে সমিতির বিগত দিনের আয় ব্যয়ের হিসেব তুলে ধরা হয়। সমিতির হিসেব শুনে উপস্থিত জনতা সন্তোষ ব্যক্ত করেন। পরে সমিতির উন্নতিকল্পে বিভিন্ন বক্তা বিশদ আলোচনা করেন। এদিকে সভা শেষে সমিতির চেয়ারম্যান বিজয় কুমার কানু সংবাদ মাধ্যমে জানান, অন্য একটি সমবায়ের সঙ্গে ট্যাগ থাকা সেপিনজুরি সমবায় সমিতি দু হাজার দশ সালের অক্টোবর মাসে ট্যাগ অন্য সমিতির ট্যাগ মুক্ত হয়। আর সেই সময় সমিতির তহবিলে মাত্র পনেরো পয়সা আয় ছিল। এরপর এলাকার জনসাধারণের কাছ থেকে ঋণ নিয়ে সমিতির ব্যবসা শুরু করেন। এতে সরকার বরাদ্দকৃত ন্যায্য সামগ্রী জনগণের কাছে নিয়মিতভাবে পৌঁছে দিয়ে যাচ্ছেন। তিনি আরো বলেন, সমিতির বিভিন্ন খরচাদি বাদ দিয়ে এই বছর সমিতিতে আয় হয়েছে সাতাশ হাজার টাকা এবং সরকারের কাছে কমিশন বাবদ পাওনা আছে ছিয়াত্তর লক্ষ একষট্টি হাজার পাঁচশো বাহান্ন টাকা এবং সমিতির ঋণ বাবদ দেনা আছে পনেরো লক্ষ পঁয়ত্রিশ হাজার তিনশো ষাট টাকা। এই টাকাগুলো সরকার যদি মিটিয়ে দেয় তবে সমিতির ব্যবসা আরো এগিয়ে যাবে বলে তিনি মন্তব্য করেন। এই টাকাগুলো সরকার কর্তৃক শীঘ্রই মিটিয়ে দেওয়ার জন্য পাথারকান্দি বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পালের আশু হস্তক্ষেপ কামনা করেন সমিতির চেয়ারম্যান বিজয় কানু। চেয়ারম্যান বিজয় কানু আরো জানান, মন্ত্রী কৃষ্ণেন্দু পালের সহযোগিতায় বিগত দিনেও বকেয়া টাকা পেয়েছেন। এতে বিধায়কের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি। আজকে সভায় পর্যবেক্ষক হিসেবে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট আধিকারিক ইলিয়াস হোসেন, উত্তম দাস। সভায় বক্তব্য রাখেন চেয়ারম্যান বিজয় কুমার কানু, সম্পাদক কলিম উদ্দিন, আব্দুল কাদের, লোয়ারপুর ব্লক সভাপতি সজল কর্মী, ইলিয়াস হোসেন প্রমুখ।
সাধারণ সভা আমাদের মাননীয় আসাম সরকারের নির্দেশ, প্রতি বছর আমাদেরকে সাধারণ সভা করতে হয়। আমরা প্রত্যেক বছর সেপ্টেম্বর মাসে সাধারণ সভা করি। সেই সুবাদে আমাদের দু হাজার চব্বিশ পঁচিশ ইংরেজি আজকে যে সাধারণ সভা ছিল, এই এত প্রতিকূলের আবহাওয়া দিকদারির মধ্যে যে এত সদস্য উপস্থিত হয়েছে, তার জন্য আজকে সভায় আমি ওনাদেরকে ধন্যবাদ জানাবো। যখন আমরা সমবায় সমিতি দু হাজার দশ ইংরেজি সেপ্টেম্বর অক্টোবর মাসে ট্যাগ ছুটে, তখন থেকে আমরা ব্যবসা করে আসছি। তখনকার সময় থেকে আমাদের সরকারের নিকট পাওনা আছে, একের পর এক একের পর এক সন্নিবিষ্ট হতে যাচ্ছে। আজকে যে হিসাব হয়েছে সেই হিসাব মোতাবেক আমরা মাননীয় সরকার বাহাদুরের নিকট পাওনি আছি ছিয়াত্তর লক্ষ একষট্টি হাজার পাঁচশো বায়ান্ন টাকা। এবং আমরা এই সমবায় সমিতি অনেক মানুষের কাছ থেকে যে ঋণ নিয়েছি, সেই ঋণের দেনা আছি পনেরো লক্ষ পঁয়ত্রিশ হাজার তিনশো ষাট টাকা। তাই আমি আমার মাননীয় তৎপর কর্মবীর আমাদের বর্তমান মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়কে আকুল আবেদন রাখবো, এই টাকাগুলো যেন উনার মাধ্যমে আমাদেরকে মিটিয়ে দেওয়া হয়। উনার মাধ্যমে যদি আমরা এই টাকাটা পাই, তবে এই সমবায় সমিতি অনেক উপকৃত হবে।